জুলাই অভ্যুত্থানের পর থেকে রাজনৈতিক অঙ্গনে আলোচিত মুখ ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান বিন হাদি এক ভয়াবহ হত্যাচেষ্টার শিকার হয়ে বর্তমানে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। গত শুক্রবার বারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রাজধানী ঢাকার পুরানা পল্টনের বক্স কালভার্ট এলাকায় তাকে গুলি করা হয়। গত শুক্রবার দুপুর দুইটা চব্বিশ মিনিট ঢাকার পুরানা পল্টনের বক্স কালভার্ট সড়ক বিজয়নগর এলাকায় এই ঘটনাটি ঘটে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার ঠিক পরের দিন জুমার নামাজের পর ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি একটি ব্যাটারি চালিত রিকশায় যাচ্ছিলেন। সে সময় পেছন থেকে আসা একটি মোটরসাইকেলে থাকা অজ্ঞাতনামা দুই দুর্বৃত্তের মধ্যে একজন খুব কাছ থেকে তাকে লক্ষ্য করে গুলি করে। মাথায় গুলিবিদ্ধ হন ওসমান হাদি। প্রত্যক্ষদর্শীরা জানান, গুলির শব্দে এলাকা কেঁপে ওঠে এবং হাদিকে বাঁচানোর জন্য চিৎকার করতে শোনা যায়। আশঙ্কাজনক অবস্থায় তাকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তার শারীরিক অবস্থার অবনতি হলে রাতেই তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। হামলার পর সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে পুলিশ দ্রুত সন্দেহভাজন হামলাকারীদের মধ্যে একজনকে চিহ্নিত করে। হামলাকারী মোটরসাইকেল আরোহীদের গ্রেপ্তারে ঢাকা মহানগর পুলিশ ব্যাপক অভিযান শুরু করেছে। সর্বশেষ খবর অনুযায়ী র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব এই হত্যা চেষ্টায় প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খানের স্ত্রী সামিয়া, শ্যালক শিপু ও বান্ধবী মারিয়াকে ঢাকা ও নারায়ণগঞ্জের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে আটক করেছে। তাদের কাজ পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে বলে জানা গেছে। সরকারের পক্ষ থেকে হামলাকারীদের ধরিয়ে দিতে পারলে পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা করা হয়েছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির শারীরিক অবস্থা এখনও অত্যন্ত আশঙ্কাজনক। তিনি বর্তমানে এভারকেয়ার হাসপাতালের নিবিড় পর্যবেক্ষণে লাইফ সাপোর্টে রয়েছেন। ঢাকা মেডিকেল কলেজের চিকিৎসক ডক্টর আব্দুল আহাদ রোববার চোদ্দই ডিসেম্বর জানান, ক্লিনিক্যালি হাদির অবস্থার দৃশ্যমান কোনো উন্নতি হয়নি। গুলিটি মস্তিষ্কের টেম্পোরাল ব্যারিয়ার ভেদ করে গেছে। মস্তিষ্কে রক্ত জমাট বেঁধে আছে এবং অক্সিজেনের স্বল্পতা ছিল। শুরুতে কিডনির কার্যক্ষমতা বন্ধ হয়ে গেল, পরে তা আবার সচল হয়েছে। ফুসফুসের কার্যক্রম লাইফ সাপোর্টে অপরিবর্তিত রয়েছে বলে জানান চিকিৎসকরা। চিকিৎসকদের মধ্যে তাদের খুব কাছে থেকে বিশেষজ্ঞ হাতে গুলি করা হয়েছে। উদ্বেগ ও নিন্দা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন তফসিল ঘোষণার পরপরই এই হামলার ঘটনা দেশের রাজনৈতিক অঙ্গনে তীব্র উদ্বেগ ও নিন্দার জন্ম দিয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এই হামলার ঘটনার গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং এটিকে অগ্রহণযোগ্য বলে নিন্দা জানিয়েছেন। তিনি দ্রুত অপরাধীদের